Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমার ব্লগটা সকাল থেকে শুরু করলাম, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো সকাল থেকে আজকে কি কি করছি বাড়িতে, তো চলো দেখা যাক। এই ছাতাগুলোকে ছেলে আর বর দায়িত্ব সহকারে ভেঙে এনেছে। বর একদিন নিয়ে গেছে বাজারে বাজার করতে, সে সেই দিনে শেষ। ছেলেও তাই করেছে, কাম্মার সঙ্গে গেছে মাছের বাজারে মাছ কিনতে, ও একটা ভেঙে এনে রেখেছে। এবার ভালো করবে কি মা? বৃষ্টিও পড়ছে, বৃষ্টিও পড়া শুরু হয়েছে। যাই এগুলো দিয়ে আসি, শনিবার আছে আজকে, কালকে নিয়ে আসবো। দিনে ছাতাটাকে নিয়ে যায়, একদম একদিনেই শেষ করেছে। দেখ খিচুড়ি করেছে, অনেক কিছু দিয়েছে, সয়াবিন ফেভারিট,
কেমন আছে? সয়াবিন, গাজর, আলু, কড়াইশুঁটি,
ডালটা না। এখানে বেগুন ভাজা আছে, নিতে পারিস।
ঠিক আছে।
হুম, নে বেগুন ভাজাটা, ঝাল আছে। এ শুভ্রাদি চা খেয়েছো?
বাবু ও টিভির ঘর
এখানে খিচুড়ি অল্প।
আগে বলবো না।
তখন তখন আর একটা বদনাম, আর ছোটবেলায় তো এখনই তো করবে।
একটা জায়গায় ডাক্তার এসে কাজ করতো, ওদের বাড়ি একটা ছেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্যান ছাড়তে হবে।
তুমি কাজল পড়েছো? তুমি কাজল পড়েছো?
বলে দাও কাজল পড়ছে। ঠিক আছে, একটু জলটা বেশি হলে ভালো হতো। অনেকটা পুরো মুখ অব্দি দিয়েছিলাম,
তাহলে
পুরো মুখ অব্দি দিয়েছিলাম, দুটো হলো। এই যে ওকে ধরো, ও বেছে বেছে খাচ্ছে, খাবলা খাবলা করে খাচ্ছে। ও ও নষ্ট করবে। বাবুর জন্য,
এই শোল মাছটা নিলাম, লাউটা আছে।
হুম, দুই বাবুর জন্য একটু কাতলা মাছ করবো।
মাছ ওই দেখো। বেলা এখন বারোটা দশ মিনিট বাজে। আমার এখনো কাজ হয়নি, আজকে ঘর মুছবো। খাটটাকে সরিয়ে দিয়েছি সাইডে, তো এইটা আজকে পরিষ্কার করব ঘরটার। আমার গা ঘরের কাছে জানালা দেখো বেল গাছ, আমার বেলপাতা লাগলে আমি এখান থেকে নিয়ে নিই। কত সুবিধা হয়েছে। আর প্রচুর বেল ধরে গাছটাতে, প্রচুর বেল ধরে। আর এখানে দেখো ডাবের গাছ, কত ডাব ধরেছে, মানে প্রচুর ডাব। যদি এগুলো আটকায় মানে অনেক হবে। তো বেল গাছ থাকাতে একটু সুবিধা, এখান থেকে বেলপাতা লাগলে নিয়ে নিই। তো চলো এখন ঘরটা পরিষ্কার করে নিই, ঘরদোরগুলো মুছে নিই। দোতলার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন এই ঘরগুলো পরিষ্কার করব, সব করে স্নান করে নেব। এখন প্রায় ঘড়িতে বাজে দুটো সাত মিনিট। স্নান করে ছাদে আসলাম জামা কাপড় মেলতে। ওই সকালবেলার কাজকর্ম সেরে এখন একটু স্নান করে জামা কাপড় মেলতে এসেছি। তো এসে দেখি গাছের মধ্যে কত ফুল ফুটেছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা। আমাদের ছাদে অনেক রকমের জবা ফুলের কিন্তু গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা, ছোট ছোট কিন্তু খুব সুন্দর ফুটেছে, বেশ অনেক কয়টা। তাই তুলে নিলাম আর শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে পাহাড়গুলো কত ওই কাছে ফ্ল্যাটের উপর, আর উপরে এত সুন্দর কালারটা স্কাই ব্লু, তার নিচে হোয়াইট, আবার কিছু কিছু জায়গায় ব্ল্যাক তো নয়, র্যাশ কালার। খুব সুন্দর লাগছে না দেখতে? আর একটু করে হালকা হাওয়া দিচ্ছে, কত সুন্দর গাছগুলো দেখুন নড়ছে, হাওয়া খাচ্ছে দুলে দুলে। আমার বেশ ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে একটা জবা, মাঝখানটা কত সুন্দর না জবা ফুলটা, একদম রেড কালার, আর চতুর্দিকটা হচ্ছে চন্দন, আর হালকা একটু অফ হোয়াইট কালার। তো চলুন এবার ঘরে যাই, যাই বাচ্চা দুটোকে খেতে দিই। দুটো প্রায় বেজে গেছে, আজকে একটু লেট হয়ে গেল। ডাল আছে, তারপরে কাতলা মাছের ঝোল, আর হচ্ছে একটুখানি ওই ভেন্ডি আলু ভাজা আছে, আর হচ্ছে লোটে মাছ। তো আজকে হচ্ছে এই খাবার আমাদের দুপুরে। স্নান করলাম, জামা কাপড় মেলে এখন আসলাম। এই যে পিছনে পিছনে ঘুরছে মনি, চলো ভাত খাবো, ভাত ফিশ, মানে হচ্ছে ও মাছ দিয়ে এখন ভাত খাবে। আমি বলছি ও শুনছে, এই যে দাঁড়িয়ে।
ভাত খাবি? কি দিয়ে খাবে? ডিম দিয়ে? আচ্ছা, আজকে কি কি রান্না হয়েছে দেখে নি। স্নান করলাম, জামা কাপড় মেলে এখন আসলাম। এই যে পিছনে পিছনে ঘুরছে মনি, চলো ভাত খাবো, ভাত ফিশ, মানে হচ্ছে ও মাছ দিয়ে এখন ভাত খাবে। আমি বলছি ও শুনছে। এই যে দাঁড়িয়ে। ভাত খাবি? কি দিয়ে খাবে? ডিম দিয়ে? আচ্ছা, আজকে কি কি রান্না হয়েছে দেখে নি। স্নান করলাম, জামা কাপড় মেলে এখন আসলাম। এই যে পিছনে পিছনে ঘুরছে মনি, চলো ভাত খাবো, ভাত ফিশ, মানে হচ্ছে ও মাছ দিয়ে এখন ভাত খাবে। আমি বলছি ও শুনছে। এই যে দাঁড়িয়ে। ভাত খাবি? কি দিয়ে খাবে? ডিম দিয়ে? আচ্ছা, আজকে কি কি রান্না হয়েছে দেখে নি।
একটু ভালো করে ধুয়েছি তো বাবা
বিস্কুট দেবো?
দশ বছরের বাচ্চা স্ট্রোক হয়ে মারা গেছে।
কেন?
ডাক্তার দশটা কারণ বলছে, দশটা কারণ দেখবে। আর হিমাদ্রি সেন সব
এই দিদি, বামাতে দিলাম, কিছু মনে করো না।
অনেকক্ষণ থেকে দিদি দিদি করছে, কিন্তু কিছু বলছে না আমাকে।
দেখি হাতটা।
সব কটা মিল আছে,
হুম।
সব কটা কারণ হিমাদ্রি সেন।